হ্যালো, ও সুন্দর রোদ উঠেছে, কিন্তু আমাকে ঘোলা দেখাচ্ছে কেন? এই মোবাইলটাতে, আগের মোবাইল এটা আমার চার বছরের উপর হয়েছে এটার বয়স, বাট I love it. আমার ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে, এদিকে আমার ঘর সাফ করার মহিলা এসেছে। কি সুন্দর রোদ উঠেছে দেখেছ, বাহিরে অপূর্ব সুন্দর। তোমরা কেমন আছো হে গরিবেরা? তোমরা নাকি শেখ হাসিনার সময় তিন বেলা খাওয়া পেতে, তিন বেলা খেতে পারতে, এখন নাকি এক বেলাও খেতে পারো না। জিনিসপত্রের দাম এত বেশি। এক কেজি আলু, আগে যখন চাল কিনতে পারতো না তোমরা, আলু কিনতে, আলু খেতে, এখন নাকি আলুর দাম চালের থেকে আরো বেশি। আহারে, তানভীর মোকাম্মেল শাহাদাত কি শাহরাস্তি ওয়েলফেয়ার ট্রাস্ট, কি খবর পীর বংশের লোকেরা, তোমরা কি দান বাক্সের টাকা চুরি করা? হ্যাঁ, যত মাজার আছে আমি বলেছি সব মাজার ভেঙে ফেলো, কোনো পীরের আস্তানা থাকবে না। পীরের নামে ভণ্ডামি, পীরগিরি, এসব অশিক্ষিত মূর্খ বর্বর মানুষদের ধোকা দিয়ে বোকা বানাও। ইয়াস, আমার পূর্বপুরুষদের মধ্যেও পীর ছিল, আমিও পীর, কিন্তু আমি ভণ্ড পীর না। যদিও সব পীররাই ভণ্ড, মিথ্যা কথা বলে, বুঝছো, ধোকা দেয়। আচ্ছা, আমি কি এই পর্যন্ত যত কথা বলেছি তোমরা মনে করো আমি নাকি গালাগালি করি? তোমরা বলো গালি, আমি বলি শব্দ বোমা, ঠিক আছে?
কত বেটা কত কিছু লিখতে আছে, লিখতে লিখতে হাতের আঙ্গুল ব্যথা করে ফেলায়। বাংলাদেশে নাকি সেনাকুঞ্জে রেড অ্যালার্ট। উত্তরপাড়া ছিল তোমরা? উত্তরপাড়া, হ্যাঁ দেখো গরিবেরা তোমাদেরকে দেখাই আমার কত জামা কাপড়। ওরে বাবা রে, কি সুন্দর সুন্দর। এই যে দেখো, এটার দাম তিরিশ হাজার টাকা একটা, এটার দাম টমি, টমি থেকে বানান কিনা। এগুলো এক একটার দাম কমপক্ষে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার। এক একটা স্যুটের দাম এক লাখ টাকার উপরে। বিশ্বাস হয় গরিবের? একটা টাইয়ের দাম অনেক অনেক। কত টাই, কত জামা, কত কাপড় দেখেছো? নবীজির রওজা মুবারক এখানে আমার, এইখানে দেখছো কত টাই। হ্যাঁ গরিবেরা দেখেছ টাই, দেখেছ কত ক্যাপ? হ্যাঁ রাইডা দা ও বুদা বুদা গৌতম বুদ্ধকে দেখেছ? আমি গৌতম বুদ্ধকে আমি সম্মান করি, ঠিক আছে? মিষ্টি কুমড়া খাওয়া তোমরা? মিষ্টি কুমড়া এটা রান্না করব কালকে। দেখেছ আমি কি করি? পাকা পেঁপে খাও। তোমরা বলতে পারবা ডক্টর বদরুদ্দোজা চৌধুরী মরে গেছে? আরে সম্পর্কে আমার দুলাভাই হতো। আচ্ছা, উনি বলতেন, টেলিভিশনে অনুষ্ঠান পরিচালনা করতেন, কালো কাক পাকা পেঁপে খায়। বলছে কে কত ঘন করে বলতে পারো, কিন্তু বলতে গিয়ে সবাই আটকে যেত। কালো কাক পাকা পেঁপে খায়, কালো কাক পাপা কাক। আচ্ছা ঠিক আছে, বাদ দাও।